পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণ ধুলি মখ বোগাই পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই পাইলে নিরা গো পাইলে পাইলে দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণ ধু মা পাইলে নিরা গো পাইলে নির দয়াল নবী কত দূরে লোহিত সাগরের রি দয়াল নবী কত দূরে লোহিত সাগর সাগরের তীরে মোদিনারী সোনার ঘরে নারী সোনার ঘরে আছেন তিনি সর্বদাই পাইলে নিরালাই গনবি পাইলে নি পাইলে নিরালাই গণবি পাইলে নি দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণ ধুলি মখ বোগ পাইলে নিরালাই গো পাইলে নিরালা উম্মতি উম্মতি বলে কাদলে নবী জীবন ভোরে উম্মতি উম্মতি বলে কাঁদলে নবী জীবন ভরে এখনো কান্দেন নবী এখনো কান্দেন নবী পাপি উমতের মায় পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই দুই কদমে চুমু খাব দুই কদমে চুমু খাব চরণ ধুলি মাখব গায় পাইলে निराলাই গনবি পাইলে निराলাই আসসালামু আলাইকুম মাশাআল্লাহ খুব সুন্দর নাসিদ পরিবেশন করেছেন ভাই মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ এই পর্যায়ে নাশিত পরিবেশন করার জন্য মঞ্চে আহ্বান করছি বাই মোহাম্মদ মোহাম্মদকে প্রস্তুত থাকবেন বাই মোহাম্মদ রিদোয়ান